এই গরমের মধ্যে বাজার করে বাসায় এনে কুটে বেছে আবার রান্না করা কি যে কষ্টের কাজ, একমাত্র যারা গৃহিণী আছেন তারাই বুঝবেন। আর হাজবেন্ডকে যদি বলি একটু বাজার করে, সে বলে আমাকে ছাড়া নাকি সে বাজার করতে পারে না। আজকে বাজার থেকে শুরু করে রান্না বান্না সবই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে আগে বাজারে যাব, তার আগে নাস্তাটা করে নিয়েছিলাম বাসায় যা ছিল ওটা দিয়েই। তারপর তো এই যে বাজারে চলে আসলাম। বাজারে এসে মানে আজকে অনেক মাছ উঠেছে, কোনটা রেখে কোনটা নিবো ভেবে পাচ্ছি না। আর যেহেতু গরম, প্রতিদিন তো বাজারে আসা সম্ভব না, একটু বেশি করেই নিবো যেন এই মাসে আর বাজারে আসতে না হয়। আমার হাজবেন্ড বলছিল যে আজকে একটা রুই মাছ নিতে, সেই সাথে হচ্ছে কই মাছ নিতে। আর কই মাছ নেওয়ার কথা মনে পড়লে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়, কাটা বাছা অনেকটাই কষ্ট। তো আজকে ভাবছে যে সব মাছই নাকি কেটে নেবে, এর জন্য বললাম কই, রুই, তারপর তেলাপিয়া মাছ ছিল জ্যান্ত, তো ওইখান থেকে তেলাপিয়া মাছও নেওয়া হয়েছে। একটা ভাইয়া আমাকে কমেন্টে বলেছে যে আমরা কি শুধু তেলাপিয়াই খাই? আসলে যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ, সে তো সেটাই খাবে। এখন যদি আমার অন্য একটা মাছ পছন্দ না হয়, ওইটা তো আর আমি খাবো না। যেরকম আপনার যদি তেলাপিয়া বা পাঙ্গাস মাছ পছন্দ না হয়, আপনি তো আর সেটা খাবেন না। এখন আমাদের যেহেতু এটা পছন্দ, আমরা তো খাবো, সেটা ঘন ঘন হোক আর এক মাস পর পরই হোক। যাই হোক, এইদিকে আবার মাছ নিয়ে আমি সবজিটাও নিয়ে নিচ্ছিলাম, সাথে আমি মাছগুলোও কেটে নিয়েছি কিন্তু। আর মাছ বাসায় এনে কাটতে গেলে অনেকটা সময় চলে যেত, এর জন্য একদম কেটে ক্লিন করে নিয়ে আসছি। বাসায় এসে শুধু রান্নাটা বসাবো। তো সবজি নিয়ে বাসায় চলে আসছি। এখন হচ্ছে একটু বাজারটা গোছানোর পালা। আগে হচ্ছে মাছগুলি বের করে নিই, যেহেতু কাটা মাছ অবশ্যই পরিষ্কার করতে হবে। এখন আগে রুই মাছটা বের করে আমি একটা একটা করে ক্লিন করে নেব মাছগুলি। আর অতটা ভালো মতো এখন ধোবো না, আমি রান্নার সময় সব সময় ভালো মতো ধুই, কারণ এত মাছ একত্রে ধুলে আমার কাছে মনে হয় যে পরিষ্কার হতে চায় না। আমি রান্নার সময় প্রতিবারই ধুই, তবে এইবার একটু আঁশগুলি ভালো মতো ছাড়িয়ে তারপরে একবার লবণ দিয়ে সুন্দর করে হাতে কষলে তারপরে হচ্ছে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আবার দেখা যায় অনেক সময় যদি অল্প স্বল্প মাছ হয়, তখন মানে 2-3 দিনের মাছ হয়, তাহলে ওইটা আবার একসাথেই ধুয়ে রাখি। এখানে তো অনেক পরিমাণে মাছ, দেখা যায় মানে হয়ে ওঠে না একবারে পরিষ্কার করা। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি এক ভাগ পরিষ্কার করে নিলাম। এখন কই মাছটা আর তেলাপিয়া মাছটা হাত দিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমাদের বাসায় যেহেতু মানুষের সংখ্যা কম, এর জন্য অল্প স্বল্প মাছ আনলে অনেকদিন চলে যায়। আর আমরা একটু মাছটা বেশি খাই মাংসের থেকে, মাছটা একটু বেশি খাওয়া হয়। দেখা যায় সপ্তাহে মানে 5 দিনই মাছ লাগে, আর মাংসটা কম খাই। এর মধ্যে ভাজি ভর্তা একদিন খেয়ে চালিয়ে দেয়, এরকম ভাবে আমাদের দিনগুলি যায়। তো এখানে আমি মাছগুলি সবগুলি ফ্রিজে রেখে যেগুলি রান্না করব ওগুলি বের করে নিয়েছি। যেরকম এখানে আমি মাথাটা, লেজটা আর হচ্ছে রুই মাছের পেটিটা আজকে রান্না করব। টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব, সাথে একটু ডাল করব। আর করলা আনা হয়েছে, তো করলা ভাজি করব। এই গরমের মধ্যে করলা ভাজি কিন্তু অনেকটাই উপকার, যারা যারা খেতে পছন্দ করেন তাদের জন্য। আবার অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আমাকে যদি প্রতিদিনই করলা দেওয়া হয় আমি প্রতিদিনই খেতে পারবো, এরকম অবস্থা। তারপর ধনিয়া পাতা আনা হয়েছে, তো অনেকদিন পর আজকে বাজারে গেলাম, এর জন্য আনা হলো ধনিয়া পাতা। আবার বাজারে না গেলে না আনা হয় না। আমার হাজবেন্ড গেলে তো কখনোই মনে করে ধনিয়া পাতা আনবে না, আমি গেলেই আনি। আবার অনেক সময় মনেও থাকে না আর কি। তো প্রথমে আমি করলাটা কেটে নিচ্ছিলাম, করলার সাথে টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব একত্রে কেটে নেবো। রান্নার সব কিছু গুছিয়ে তারপরে রান্না করতে গেলে অনেকটা সময় কম লাগবে। আর যে পরিমাণে গরম পড়ছে, রুমের মধ্যে থাকা যাচ্ছে না, বাহিরে তো আরও থাকা যাচ্ছে না, রুমের মধ্যে তাও একটু থাকা যায়। আমার বাসাটা যেহেতু একটু টপ ফ্লোরে, যাদের আবার নিচতলা ঘরে একটু আলো বাতাস কম ঢোকে তাদের যে অবস্থা কি হচ্ছে আল্লাহই জানে একমাত্র। আর আমাদের একদিকে একটু বাতাসটা থাকাতে অনেকটাই আমরা সুস্থ আছি, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, একটু বাতাসে পাচ্ছে, আলো পাচ্ছে। দুপুরবেলা একটু রান্না করতে গেলেও মানে একটু ভালো লাগে, দেখা যায় পরবর্তীতে রান্না করে তো একদম ফ্রেশ হওয়া যায়। কিন্তু রাতে যেদিন রান্না করতে যাই ওই দিন একদমই অবস্থা খারাপ হয়ে যায়, মানে আবার তো ফ্রেশ হতেই হয়। আমি তো রাতে সেরকম রান্না করি না, কিন্তু সেদিন মেহমান আসে, আমি রাতের বেলা রান্না করেছিলাম, তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আমি যতটুকু সম্ভব দুপুরে সবকিছু রান্না করে রাখার চেষ্টা করি, রাতে শুধু ভাতটুক রান্না করি আর তরকারি গরম করি। আর যেই গরম পড়ছে তরকারি গরম না করলে তো নষ্ট হয়ে যাবে। খেয়ে দেই ফ্রিজে তরকারি রেখে দিই, তারপর খাবারের আগে আবার গরম করে নিই। আর এখানে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম আগে, ডালের টমেটো তারপরে যা যা প্রয়োজন ছিল দিয়ে এইদিকে মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো আবার লেগে লেগে যাচ্ছে কেন জানি না, তেলটা কম পড়ে গেছে এর জন্য হয়তো বা। তো যাই হোক, মাছটা ভাজা হলে এই চুলাতে আমি তরকারিটা বসিয়ে দেবো। যেরকম এক চুলায় আমি হচ্ছে ডালটা বাগার দিই, আরেক চুলায় আমি মাছের তরকারিটা বসিয়ে দিই। আসলে সবসময় আমার এভাবেই রান্না করা হয়, মানে দুই চুলা ধরে, তাহলে দেখা যায় রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। এক চুলা ধরে রান্না করতে গেলে সারা দিন পার হয়ে যায়। তো এরকম কে কে করেন অবশ্যই জানাবেন। আবার দুই চুলায় রান্না করতে গেলে অনেকটা হিমশিম খাওয়া লাগে। তো ওইদিকে তো আমি রসুন আর পেঁয়াজটা ভাজতেছিলাম, এইদিকে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজতেছিলাম। তো দেখতেছি যে ওখানে আমার মানে পেঁয়াজ আর রসুনটা অনেকটা লাল লাল হয়ে গেছে। এখন ডালটা বাগার দিয়ে এখন ওইটাতেই আমি আবার করলা ভাজিটা বসিয়ে দেবো। আর এইদিকে মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে তারপর ওয়েট করতেছিলাম। তারপর এখানে আমি আদা রসুন বাটা আগে দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু লবণ দিয়ে সুন্দর করে এখন মশলাটা একটু ভেজে নিলাম। আর যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটা আমি এখনই দিব, পরেও দিলে হয়। এখন দিয়ে একদম পানি দিয়ে মশলাটাও কষিয়ে নেবো, আলুটাও কষিয়ে নেবো, তাতে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্যদিকে আমার ডাল রান্না কমপ্লিট। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে নামিয়ে নেব। এই গরমের মধ্যে এই ডাল, তারপর হচ্ছে ঝোলের তরকারি, একটু করলা ভাজি, এগুলি কিন্তু খুবই উপকার, যত কম মশলায় খাওয়া যায়। কিন্তু আমার তো অভ্যাস খারাপ, আমি তো কম মশলায় খেতে পারি না। দেখেন আমার তরকারিতে আমি কতটা মশলা তেল দিয়েছে। যাই হোক, আসলে তো বাঙালি তো, মানে মশলা কম দিয়ে খেলে কিরকম যেন মজা লাগে না। ওইদিকে তো আমার আলুটা কষানো হয়ে গেছিল, সাথে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আর একটু সময় নিয়ে কষে নেব। আরেকদিকে তো আমি করলা ভাজিটা নাড়তেছি। আজকে করলা ভাজিটা অতটা পোড়া পোড়া করবো না, একটু মানে হালকা হালকা পোড়া পোড়া করবো। তো এদিকে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে যখন ফুটে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, মাছ ভাজাটা আর কি, দিয়ে এখন সুন্দর করে একটু রেখে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি নামানোর আগে যে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর আজকে এই যে রান্না বান্না শেষ, আজকে রান্না বান্না ছিল হচ্ছে ডাল, করলা ভাজি, সাথে হচ্ছে রুই মাছের তরকারি, যেটা আলু টমেটো দিয়ে ঝোল করলাম।
তো দুপুরে রান্না বান্না এগুলোই ছিল, রাতে ওইটা দিয়ে খাওয়া হবে। আর যদিও বাঁচে তাহলে সব পরের দিন সকালেও খাওয়া হয়। আমার মতো এরকম কেউ আছে কিনা জানি না, আলসেমির কারণে সকালে নাস্তাও বানায় না। তো আজকের ভিডিওটা তো এ পর্যন্ত থেকে, যারা যারা দেখেছেন অনেক ধন্যবাদ।